ভারতের কুম্ভ মেলার সবচেয়ে আকর্ষণীয় আয়োজন অমৃত স্নানে হুড়াহুড়ির কারণে পদপিষ্ট হয়ে পনেরো জনের বেশি নিহতের ঘটনা ঘটেছে, আহত হয়েছে অনেকেই। ধারণা করা হচ্ছে হতাহতের সংখ্যা আরও বাড়বে। পুণ্যস্নানে মাত্র অতিরিক্ত ভিড়ের কারণে এমন ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে জানা যায়। যারা ধাক্কাধাক্কিতে ভিড়ের মধ্যে আটকা পড়েছেন তারা অনেকেই পদদলনের পাশাপাশি শ্বাসরুদ্ধ হয়ে মারা গেছেন। আহতদের মেলা প্রাঙ্গণের হাসপাতালে নেওয়া হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, পদদলিত অনেককেই মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যা থেকেই মেলা প্রাঙ্গণে ভিড় বাড়তে শুরু করে। মানুষের চাপ সামলাবার নিরাপত্তা ব্যারিকেড ভেঙে গেলে রাত দুইটার দিকে পুণ্য স্নানের সময় এ ঘটনার সূত্রপাত হয়, এমনটাই জানিয়েছে প্রশাসন। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে, ভিড় সামলানোর সর্বাত্মক চেষ্টা করার পরেও কোনো সুবিধা হয়নি। যে ঘটনা ঘটেছে তাতে করে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। চলতি বছর কুম্ভ মেলায় একের পর এক দুর্ঘটনা ঘটছে। এর আগে উনিশ জানুয়ারি সিলিন্ডার বিস্ফোরণে মেলার প্রায় অর্ধ শতাধিক তাঁবুতে আগুন লাগে। তবে পদদলনের ঘটনার হতাহতের সংখ্যা আগুনের ঘটনাকে ছাড়িয়ে যাবে বলে মনে করা হচ্ছে। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের প্রয়াগরাজে আয়োজিত কুম্ভ মেলাকে বলা হয় হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় আয়োজন। এবারের মেলায় চার কোটির বেশি মানুষ হয়েছে, যা সামাল দিতে উত্তরপ্রদেশ সরকার রীতিমতো হিমশিম খাচ্ছে।